নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটু রেসিপি নিয়ে। আজকে কিন্তু ভীষণই সহজ, ভীষণই সিম্পল, অতি সাধারণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, কলমি শাক ভাজা। এটা কিন্তু সকলেই বানাতে পারো আর সকলেই ভীষণ ভালো বানাতে পারো। তবুও আমি যেভাবে বানাই সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে হাজির হয়ে গেছি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। ভীষণই সহজ, বানাতে কিন্তু কোনোই ঝামেলা নেই, যে কেউই এটা তৈরি করে ফেলতে পারবে। আর ভীষণই কিন্তু সুস্বাদু হয় এই শাকটা, আর আমাদের শরীরের জন্য কিন্তু খুবই ভালো। তাহলে আর দেরি না করে চলো দেখে নিই আমার আজকের রেসিপি কলমি শাক ভাজা। কলমি শাক ভাজা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা ফ্রেশ কলমি শাক। শাকটাকে আমি বেছে রেখেছি। মাথার দিকের এই কচি কচি অংশগুলো কিন্তু নিতে হবে, নিচের দিকে শক্ত ডাঁট অংশটা আমি ফেলে দিয়েছি। এইভাবে সম্পূর্ণ শাকটা বেছে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপর যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নেওয়া যায় সেইভাবে কিন্তু কুচিয়ে নিতে হবে। শাকটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, কারণ এতে কিন্তু অনেক ধুলোবালি জমে থাকে। দেখো, আমি এখানে কড়াইতে চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তাতে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন তিন কোয়া রসুনকে এইভাবে থেতো করে আমি দিয়ে দিচ্ছি। রসুনটা এখানে থেতো করেই দিতে হবে, গ্রেট করে বা পেস্ট করে কিন্তু ব্যবহার করবে না। তারপর কুচিয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি, চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, আজকালকার শাক পাতায় তো একেবারেই স্বাদ থাকে না, তাই একটু যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হয়, মিষ্টি কিন্তু একেবারেই হয় না। তারপর ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর, শাকটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এরপর ভালো করে নাড়াচাড়া করে যে জল জলে ভাবটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। এই শাক রান্নায় কিন্তু একেবারেই জলের ব্যবহার করা যাবে না, এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে রান্না করলেই কিন্তু শাক থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে, সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর ঢাকা খুলে এই জল জলে ভাবটা ভালো করে শুকিয়ে নিতে হবে। শাকটা এখানে একেবারে নরম হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার সম্পূর্ণ জলটা শুকিয়ে নিলেই কিন্তু আমাদের এই শাক রেডি হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে জলটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে লবণটা দেখে নিতে হবে, লবণ লাগলে আরেকটু দিয়ে তারপর নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কলমি শাক ভাজা, পরিবেশন করে নিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের আমার এই খুবই সাধারণ সিম্পল অতি পরিচিত একটি রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ বিদায় নিচ্ছি, ধন্যবাদ।